আপনারা জানেন আজকে হাজার হাজার 20 থেকে 30 হাজার মানুষ রাস্তায় নেমেছিল। হরিণখোলা থেকে মায়াপুর পর্যন্ত যে পদ মিছিল, সেই পদ মিছিলে মানুষ যে রাস্তায় নেমেছিল হরিণখোলা থেকে মায়াপুর পর্যন্ত, এই ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে আমাদের সঙ্গে যারা উদ্যোক্তারা আছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। আজকে কেন রাস্তায় নেমেছিলেন?
যে সংবিধান বিরোধী যে আইন প্রণয়ন হয়েছে রাজ্যসভা এবং লোকসভা এবং রাষ্ট্রপতি সাইন করে দিয়েছে রাতারাতি, সেটা সংবিধান বিরোধী এবং দেশ বিরোধী। তারা করতে পেরেছে শুধুমাত্র সংখ্যার জোরে। তাদের ঘরের ভিতরে যে সংখ্যাটা ছিল সেটা বেশি ছিল। সাম্প্রদায়িক কুলাঙ্গার বিজেপি, যারা দেশকে ভাগ করতে চায়, যারা ইংরেজদের কাছে সবসময় মুচলেখা দিত, যাদের অন্তরে থাকে সাভারকার, তারা এই দেশকে আবার ভাগ করতে চাইছে। তাদের বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদী মিছিল। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আমরা যারা দেশকে ভালোবাসি, সংবিধানকে ভালোবাসি, তারা আজকে আমরা জানালাম যে এই আইন দেশকে ভাগ করার একটা প্ল্যান, এ আইন দেশকে হিন্দু মুসলিম করার একটা বড় প্ল্যান। তাই এটা আমরা কোনোভাবেই করতে দেবো না। তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমরা প্রতিবাদ জানালাম। এই আইন ঘরের মধ্যে লাগু, ঘরের মধ্যে পাস হয়েছে ঠিক আছে, কিন্তু এই আইন বাইরে কোনোদিন কোনোভাবেই লাগু হতে দেবো না। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের মাঝে আজকে উপস্থিত ছিলেন বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের রাজ্য সম্পাদক এবং আরও অনেকজন ছিলেন। তারা সকলেই জানিয়েছেন যে আমরা একসাথে লড়বো, একসাথে লড়ে আমাদের যেরকম এই হিন্দু মুসলিম শিখ ইসাই যেরকম গতিতে ছিলাম, আগামীতেও থাকবো। কোনোভাবেই আইন আমরা লাগু হতে দেবো না।
ধন্যবাদ। আপনার নামটা বলবেন?
মোহাম্মদ রাকিব হক, আরামবাগ মহকুমা সাধারণ নাগরিক বৃন্দের পক্ষ থেকে।
আগামী দিনের পরিকল্পনা?
আগামী দিনের পরিকল্পনা হচ্ছে আমরা টোটাল আরামবাগ মহকুমা জুড়ে আমরা যেটা করেছি, আরামবাগ মহকুমা সাধারণ নাগরিক বৃন্দ এর পক্ষ থেকে সকলে একত্রিত যে কোনো প্রোগ্রাম নেবো, একসাথেই নেবো। সে রাস্তা সমস্ত কিছু কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তির সাথে এবং সকলকে নিয়ে, এবং কোনোভাবে আজকে ওয়াকফ আইন কেড়ে নিচ্ছে, কালকে যদি কোনো রকম জাতিভেদ প্রথা আইন প্রণয়ন করে, যে উঁচু নিচু যদি এরকম কোনো আইন প্রণয়ন করে, তখনও আমরা রাস্তায় নামতে রাজি আছি গণতান্ত্রিক পদ্ধতি সকলের জন্য। কেউ যখনই আইনকে বিরোধিতা করে কাজ করবে, সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে, তখন তার হয়ে আমরা লড়তে রাজি আছি।
ধন্যবাদ। আজকে রাস্তায় নেমেছেন হাজার হাজার মানুষ, রাস্তায় প্রতিবাদ করছে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে, কি বলবেন?
সর্বপ্রথম আপনারা সকলে জানেন যে কেন্দ্র সরকারের এই অরাজকতা এবং হিংসাত্মক যে মনোবৃত্তি বা মনোভাব, যে কেবলমাত্র একটা জাতির উপরে ডমিনেট করে আজকে একটার পর একটা, একটার পর একটা নিয়ম কানুন আইন সংবিধানকে লঙ্ঘন করে আজকে কেবলমাত্র মানে হিংসা ছড়াচ্ছে, সেই হিংসা ছড়ানোর প্রতিবাদে আজকে আমাদের এই পথসভা পথমিছিল। বিশেষ করে আজকের যে প্রোগ্রামটা ছিল সেটা হচ্ছে ওয়াকাফ কালাকানুন, যা আমাদের বাপদাদাকালীন সম্পত্তি, যা আমাদের পূর্বপুরুষরা তারা ওয়াকফ করে গেছেন, মাদ্রাসা, মসজিদ, মক্তব, খানকা, দরগা সমস্ত জায়গায় তারা ওয়াকফ করে গেছেন, লিল্লাহিয়াত করে গেছেন, আল্লাহর হস্তে সোয়াবের উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে দিয়ে গেছেন। সে ওয়াকাফ সম্পত্তিকে তারা নিজেরা হাত রাওয়া ধান্দা করে আজকে এই পরিস্থিতি মানে আইন বার করেছে এবং আইন নিয়ম কানুন চালু করেছে। তো আমরা এই আইনকে কোনোদিন মানতে দেব না এবং আমরা এই আইনের বিরুদ্ধে আমরা অনশনকাল পর্যন্ত আমরা এই আইন নিয়ে আমরা লড়বো, যাতে করে আমরা আমাদের আইনকে যেন ফিরে পাই, আমাদের ওয়াকাফ সম্পত্তিকে ফিরে পাই। এবং তবে কিন্তু আমরা কোনো বিশৃঙ্খলা নয়, উচ্ছৃঙ্খলা নয়, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ম শৃঙ্খল সকল দিক থেকে আমরা মানে সীমা রেখে আমরা সেইভাবে আমাদের আইনে আমরা লড়ে যাব। আশা করি ইনশাল্লাহ আমরা আমাদের আইনে সাকসেসফুল হব। আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে জয় করবেন। আল্লাহ নিজে বলছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, নিশ্চয় আমরা মুমিন অন্তর্ভুক্ত, অবশ্যই আল্লাহ আমাদেরকে একদিন না একদিন জয় করবেন। যেমনভাবে এর আগেও আমাদেরকে জয় করেছেন, অবশ্যই আল্লাহ আমাদেরকে জয় করবেন। এই বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি এবং আপনাদের চ্যানেলকে সাধুবাদ জানাচ্ছি। আমি পীরনগর দরবার শরীফের পক্ষ থেকে পীরজাদা মোহাম্মদ আবুল কাসিম হুজুর কেবলা ছোট সাহেবজাদা এই বার্তা গোটা দেশের মুসলমান জনগণের কাছে এই বার্তা ছড়াতে যাই, সবাই আমরা একে কাঁধে কাঁধ মিলিয়ে আজকে আমরা এই লড়াইয়ের প্রতিবাদ করব এবং পথসভা করব। এবং আগামী দিনে আরও আমাদের নতুন করে কর্মসূচি থাকবে ইনশাআল্লাহ, সেখানেও আপনারা সকলে যেন অংশগ্রহণ করেন।